লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা প্রশাসনের আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার 18 এপ্রিল উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর 2 আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ আলহাজ মামুনুর রশিদ, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট মারুফ বিন জাকারিয়া, মহিলা ভাইস চেয়ারম্যান হাজি মাজেদা বেগম, রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট, রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Yasin Faruk Majumdar, doctor Baharul Alam, LGED প্রকৌশলী ইঞ্জিনিয়ার সুমন মুন্সি, রায়পুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি শঙ্কর মজুমদার, পল্লী বিদ্যুৎ zonal DGM Shahadat Hossain, UP chairman ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মচারী সহ আরও অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমানের সঞ্চালনা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে রায়পুর উপজেলার যানজট সহ সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়।